এবং সকল অংশগ্রহণকারী ভাইদেরকে আন্তরিক মোবারকবাদ। আমি I'm very amazed by this beautiful event and the contributions. I never expected that. Alhamdulillah. Allahumma barak. চমৎকার কাজ আপনারা এগিয়ে গিয়েছেন, বিয়ন্ড my expectation. আমি ধারণাই করতে পারিনি। আর আমার ব্যাপারে আপনি যে ধারণা করছেন আমি সেখানে নেই, আমি একজন ছাত্র মাত্র এই ফিল্ডে। আমি আমাকে বলা হয়েছে আমি রাকি, I am not Raqi. তবে রাকিদের সঙ্গে আমার একটু যোগাযোগ আছে এবং আমি ব্রিফলি আগে বলি যে আমি ওখানে কি করি এই ফিল্ডে। ওখানে আমাদের এটা তো নতুন, আপনারা জানেন যে this is not very known outside our world. তো ওখানে যখন সমস্যাগুলো খুব বেশি আসছে ইমামদের কাছে, এবং আমাদের মসজিদটা তো হলো মানে বলা যায় ওয়েস্টার্ন ইউরোপের সর্ববৃহৎ মসজিদ, number of peoples using facilities অনেক বেশি, এবং যেহেতু মিডিয়া লোকেরা কিছুটা চেনে, যে কোনো সমস্যায় মসজিদ কল করতে থাকে কন্টিনিউয়াসলি। তো যার ফলে আমি ফিল করলাম I was not in this field at all, I was not aware of anything of this. কারণ আমরা মাদ্রাসায় পড়েছি এবং এমনকি জামাত ইমামে যখন পড়েছি এই চ্যাপ্টারে কোনো আলোচনা ছিল না। মানে সুবহানাল্লাহ, কেমন একটা বিষয়, এত গুরুত্বপূর্ণ বিষয়, অথচ আমাদের কোনো সিলেবাস এটা নেই। যাই হোক, বিভিন্ন কারণে যখন আমি এগুলো ফিল করলাম এবং আমার নিজের প্রয়োজন হয়ে পড়লো, তখন এই সাবজেক্টকে আবিষ্কার করি এবং কিছু রাকি ছিল তার আগে তাদেরকে আমি জোগাড় করি, তাদেরকে একটু কোঅর্ডিনেশন করি। ওখানে একজন লোক ছিলেন আলজেরিয়ান, একজন প্রফেসর ইউনিভার্সিটিতে, স্ট্যাটিস্টিক্সের প্রফেসর, বাট উনি ইসলামিক দাওয়া ফিল্ডে কর্মরত এবং তিনি এই ফিল্ডে মোটামুটি ভালো একটু অ্যাক্সেস আছে। উনি প্রথম তৈরি করেন যে রুগীটাকে, সে রুগীটা ভালো হন ওনার হাতে আল্লাহ তাআলা তৌফিক দিল। পরে উনি মোটামুটি একজন বিশ্বস্ত রাকি হয়ে যান এবং উনি পরবর্তী পর্যায়ে শাহাদত বরণ করেন, যার কেস আপনারা শুনলেন একটু আগে। এবং আমার অত্যন্ত প্রিয় অত্যন্ত প্রিয় একজন ব্যক্তি ছিলেন এবং তার সঙ্গে আমার গভীর সম্পর্ক ছিল। যাই হোক, তো আমরা যখন অনেক কেসগুলো আসে, কিছু রুকিয়ার নামে কেস আসে, এইগুলো ফেস করছে, আর ম্যাক্সিমাম আসে ফ্যামিলি প্রবলেম নিয়ে, স্বামী স্ত্রী সম্পর্ক ব্যাপক সমস্যা হচ্ছে। তা আমি কয়েকটি মৌলিক প্রশ্ন করি এবং ninety nine percent almost due to this.
তখন আমি তাদেরকে যে কাজটা করি, তাদেরকে আমি ভালো বই তো নেই, আব্দুল সালাম ওয়াহিদ আব্দুল সালাম বালি হাফেজাহুল্লাহর বইটা যেটা আছে অ্যাভেলেবেল আছে, Sword Against Black Magic and Evil Magicians, ওইটা আমি রেকমেন্ড করি ইংলিশ স্পিকিং হলে। আর বাংলা স্পিকিং হলে তো তার যে বই আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনাদের কাছে, জাদুকরতা প্রতিকার বা ধারালো তরবারি নামে, এটা রেকমেন্ড আগে এটা পড়েন। You must read it, don't read like a newspaper reading, with comprehension, try to understand. তারপরে সেলফ রুকিয়ার আয়াতগুলো আছে, আমল করতে থাকেন। এরপরে রাকিদের অ্যাড্রেস বা ফোন নাম্বার দিয়ে দেয়। তো এভাবে তারপরে আস্তে আস্তে আরো কিছু রাকি জোগাড় হলো। তখন আমরা দেখলাম যে রাকিদের মধ্যে অনেক কিছু ব্যবধান হচ্ছে এবং বিশেষ করে money is a big force here, অনেকে মানির দিকে ঝুঁকে পড়েছেন, সেগুলোকে কিভাবে কন্ট্রোল করা যায়। তখন আমি তাদেরকে নিয়ে মাঝে মধ্যে একটু মিটিং করতাম আমার মসজিদের উদ্যোগে, তাদেরকে নিয়ে একটু ইয়ে করে একটু ইখলাসের নসিহা করা এবং এগুলো একটু আলোচনা করা যে দেখেন আপনার এটা ফায়দা হবে না যতক্ষণ আপনি লেওয়াজিল্লাহ না করেন। অবশ্যই আপনাকে সার্ভাইভ করতে হলে আপনার নিজের মেনটেনেন্স খরচপত্রের জন্য আপনার লাগবে। You are allowed, entitled to take that, but don't look at the money, to earn the money please, then barakah will be taken away from you. এই নাসিহার কাজগুলো মোটামুটি মোটামুটি করে। কিন্তু ওই ভাই শহীদ হওয়ার পর থেকে ওটাও লুজ করে ফেলেছে কোঅর্ডিনেশন এবং রাকিদের এবং কি বলা যায় যে মানে হাফ ওয়ে হাফ রাকিদের এই যে কম্পিটিশন হেভিলি চলছে। আমি যখন একটু এফেক্টেড হয়ে গেলাম করোনা দ্বারা, এটা একটু মসজিদের এত ডিমান্ড, ওইদিকে নজর বেশি দিতে পারিনি। বেশ কয়েক মাস আগে থেকে আমি ফিল করছি গ্যাপ হয়ে গেছে, তারপরে সবাইকে নিয়ে ডাকবো, একটু করবো, আবার একটুখানি মোটিভেশন লাগবে ইনশাআল্লাহ। আমার প্ল্যান আছে চলে গেলে আবার ওখানে সহসারি একটা এরকম করবো। আমি চেষ্টা করেছিলাম শেখ ওয়াহিদ আব্দুল সালাম বালিকে একটু আনার জন্য ইংল্যান্ডে ট্রেনিং দেওয়ানোর জন্য এবং ওনার মাধ্যমে তার রাকিদের স্ট্যান্ডার্ডকে ইমপ্রুভ করার জন্য, কিন্তু উনি একটু হেজিট্যান্ট এই বিষয়ে। তিনি বললেন যে এখন আমি কিতাব লিখে দিয়েছি, আপনারা এগুলো একটু ফলো করেন। আমি উনি এখন তাদরিসের মধ্যে ব্যস্ত, তাফসীর, হাদিস এগুলাকে রেগুলার সেশনগুলো চলতে থাকে, হালাকাতুল ইলম নিয়ে খুবই বিজি। তবুও আমি চেষ্টা করবো এবং আমি আলাপ করেছি আব্দুল ফাহাদ সাহেবের সঙ্গে যে কোনো রকমভাবে কনভিন্স করা যায় কি না রুকিয়া সেশন রাকিদের ট্রেনিংয়ের জন্য বলে উনি আসবেন না। যদি বলা যায় যে আহাদিস রিলেটেড টু the রুকিয়া, এটা শারহ করার জন্য একটু দার্সি ব্যবস্থা যদি আপনার জন্য করা হয়, উনি আসেন কিনা, I may try to convince him ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি আল্লাহ শুকর আদায় করি যে এই বাংলাদেশের এই জমিনে এই রুকিয়া তো ছিল না, থাকলেও আমাদের কোনোদিন শুনি, আর শুনেছি শুধু তাবিজ তোমার তৌহিদের বিপরীত শিরককে কিভাবে প্রচার করা হয়েছে। হাদিস বা মুহাদ্দিস তিনি তাবিজ দিচ্ছেন। কারণ কামাল বিন জাফরি হাফিজাহুল্লাহ তার মাদ্রাসাতে একজন শিক্ষক তাবিজ দিচ্ছে, মুহাদ্দিস, তিনি জানেন না। পরে তিনি খবর পেলেন যে ওনার ওই মুহাদ্দিস সাহেব তাবিজ দেন। তিনি তাকে ডাকলেন, হুজুর আপনি তাবিজ দেন যে এই তাবিজ কোথায় পেলেন? বলে যে ওই এক তাবিজের কিতাব আছে তো, ওটা লিখে লিখে দিলে লোকেরা বলে তারা নাকি ফায়দা পায়। চিন্তা করেন যে এই লেভেলের লোকেরা যদি এই কাজ করে। পরে উনি বুঝতে পেরেছেন, তিনি তওবা করেছেন, তিনি বাদ দিয়েছেন। তো এটা হলো অবস্থা যে রুকিয়া এক জিনিস, কত বছর আপনাকে বড় বড় দুই যুগ হবে, তাই না? এর আগে কি কোনো চর্চা ছিল? মোটেই ছিল না। একমাত্র ছিল তাবিজ তোমার। হ্যাঁ, কিছু হয়তো আমাদের বড় বড় আলেমরা হয়তো একটু কিছু দোয়া টোয়া কিছু আয়াতের আপদ দিয়েছেন, কিন্তু রুকিয়া itself is huge issue, এটা কিন্তু আসলে মোটেই জানা হয়। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলা এত শুকর আদায় করছি, আজকের এই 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 সেশনটি আমার জন্য ভেরি এনলাইটেনিং। আমি অত্যন্ত কৃতজ্ঞ আল্লাহ তাআলার প্রতি যে এত সুন্দর উদ্যোগ আমাদের ভাইরা নিতে পেরেছেন এবং কি এক জিহাদে আপনারা নেমেছেন, যেটা ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেছেন হাদা আফদালু আনওয়া'ইল জিহাদ। কারণ ওই জিহাদ দেখা যায় এই অদৃশ্য জগতের সঙ্গে জিহাদ চলছে এবং মানুষকে শিরক থেকে তাওহীদ নিয়ে আসা হচ্ছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এটা অনেক বড় মর্যাদার কাজ। আমাকে শেখ আব্দুল্লাহ ফাহাদ বলেছেন যে আমাদের লোকেরা অনেক সময় ফিল করে যে এই, এই কাজটা মানে not very high standard, একটুখানি মনে হয় যেন it is not very honourable kind of service. সুবহানাল্লাহ, মাদ্রাসা পড়াটা আলেম হওয়াটাই অনেকের কাছে এত সম্মানের কিছু নয়। সো আপনারা এটা দ্বারা ইয়ে হবেন না, দুর্বলতা ভুগবেন না। আলহামদুলিল্লাহ, you are doing biggest জিহাদ বিফদলিল্লাহ, to carry on.
আলহামদুলিল্লাহ।
আমি কিছু পরামর্শ আপনাদের কাছ থেকে পেলাম এবং শুনলাম। আমি তার আলোকে কয়েকটি জিনিস একটু যদি আপনাদের দৃষ্টি আকর্ষণ করি, সেটা হচ্ছে এই যে সীমাবদ্ধ, এখনো সীমিত লেভেলেই এই রুকিয়ার সচেতনতা আছে, ঠিক কিনা? ব্যাপকভাবে আলেমদের মধ্যেও, ইমামদের মধ্যে, মাদ্রাসা শিক্ষকদের মধ্যে কি এমন ব্যাপকভাবে সবার কাছে আছে? নো। পার্সেন্টেজে কত লোক হবে এটা রাফ এস্টিমেশন করেন, five to ten, absolutely not, not more than ten percent at all. তাহলে বাকি নাইনটি পার্সেন্ট তারা এখনো তার মধ্যে গুড নাম্বার স্টিল তাবিজ তোমার ব্যবসা নিয়ে লেগে গেছে। এছাড়া ব্যবসা না করলেও ভালো নিয়তে ভালো হওয়ার জন্য, ভালো করার জন্য দিয়ে যাচ্ছে। তাহলে কিভাবে এটা সচেতনতা ছড়িয়ে দেওয়া যায়?
আলেমদেরকে এই ব্যাপারে কীভাবে ট্রেন্ড আপ করা যায়, সচেতন করা যায়, অ্যাওয়ারনেস ক্রিয়েট করা যায়, তার জন্যে বড় ধরনের নয়, আপনারা একটু অনুরোধ করি বড় মাপে দু একজন আলেমকে কনভিন্স করে। আপনারা হয়তো মনে করেন আমরা তো ইয়াং মানুষ, আমরা তো ওই লেভেলের না, আমাদের কথায় কোনো বড় আলেম আসবেই না। তাহলে কোনো রকমে একজন বড় আলেমকে যদি কনভিন্স করা যায়, হুজুর একটু আপনি যদি দাওয়াত দিতেন তা আমরা একটু তাদের সঙ্গে শেয়ার করতাম। এইভাবে করে কিছু আলেমদের, বড় বড় আলেমকে টার্গেট করেন, তাদের কাছে এগুলোকে একটু প্রেজেন্ট করেন যে জিনিসটা কি আসলে, এটা কত দরকার এবং আরো ওয়ার্ল্ডের যে কীভাবে হচ্ছে, এগুলো একটু ওনাদেরকে সচেতন করেন।
দাওয়াত দেওয়া শাইখ আহমদুল্লাহ আজকে দাওয়াত দেওয়া দরকার ছিল। শাইখ আহমদুল্লাহ সে জমাইতে পারতো, সে আয় পড়তো বলাই তো।
তাহলে ওনারা মোটামুটি একটা পজিটিভ যদি মেসেজ দিয়ে যান, maybe they will be influencing others. এটা একটা আইডিয়া হতে পারে। এরপরে আমি একটু খুব গোছালো নয়, আপনাদের আলোচনার আলোকে আমি একটু অর্ডারটা ভেরি রাইট হবে না হয়তোবা। ফান্ডিংয়ের একটা প্রয়োজন আছে, এটা সাংঘাতিক কথা। কারণ হলো যে রুকিয়া করতে গিয়ে আপনারা আপনাদের সার্ভাইভ করার জন্যে অফিস ম্যানেজমেন্ট শুরু করে আপনাদের সময় আপনারা তো অন্য কোনো জব করতে পারছেন না, সেখানে আপনারা যে পরিমাণ সম্মানী নিতে হচ্ছে এটা আপনাদেরও চলতে কষ্ট হয়। আবার বেশি নিলে রুগী বেচারার অবস্থা কাহিল, এবং অনেকে একটু আগে বলা হয়েছে তাদের দেওয়ার সামর্থ্যই নাই। তাহলে এই কাজগুলো হবে কেমন? এর জন্য ফান্ডিংয়ের জোগাড় করা দরকার আমার দৃষ্টিতে। যে একটা সাজেশন এই ব্যাপারে নেই। একটা হচ্ছে যে যারা রুগী এসেছেন এবং আপনাদের কাছে ফায়দা পেয়েছেন এবং তারা ধনাঢ্য ব্যক্তি, তাদের কাছে সুযোগ হলে বলেন যে দেখেন আপনি তো পে করতে পেরেছেন আমাদের খরচটা, কিন্তু অনেক লোক আসে এই বেচারারা পে করতে পারে না, তো তাদেরকে আমরা যদি মানা করে দেই তাহলে তো তারা বঞ্চিত হবে। আর আমরা যদি সেভাবে ফ্রি দেখতে থাকি তাহলে সার্ভিসটা কন্টিনিউ করবে না। তো কাজে আপনি কিছু কনসিডার করবেন এবং এরকম কিছু লোককে আপনারা কনভিন্স করেন যে এই জিনিসটার জন্য একটা এক্সট্রা ফান্ডিং করুন। দুই নম্বর হচ্ছে জাকাত ফান্ড এই ক্ষেত্রে নেওয়া যেতে পারে আমার মতে, যদি আপনারা চান একটু আমাদের ফোকাহাদের থেকে মেবি ফর্মাল ফতোয়া নিতে পারেন। কারণ জাকাত তো হলো মানুষের মৌলিক প্রয়োজনের জন্য, তার মিট করতে পারে না, তাই না? এই মুহূর্তে তার চিকিৎসা লাগবে, এটা তার মৌলিক প্রয়োজন, ঠিক কিনা বলেন? তো এক্ষেত্রে আপনারা একটা জাকাত ফান্ডে জোগাড় করতে পারেন, যে দিতে পারবে না তার জন্য এটার প্রতিষ্ঠানের নামে ব্যক্তির জন্য আপনি রাখি জাকাত দিয়ে দিয়ে তা থেকে নেওয়া আপনার কাছে ডাজন্ট লুক নাইস। বরঞ্চ একটা ফান্ড থাকে সেন্ট্রালি কোনো জায়গায় কোঅর্ডিনেট করা হয়, যে যে ব্যক্তি পে করতে পারে না তারটা ওই ফান্ড থেকে দেওয়া হচ্ছে। তো সরাসরি আপনি জাকাত নিয়ে আবার আপনি সেটা তার হাতে দিয়ে আবার আপনার কাছে আসলো না, এই প্রক্রিয়া থেকে আপনি বেঁচে গেলেন। Could be a fund, এটা কোনো একটি প্রতিষ্ঠানের কেয়ারবে নয়, it could be একটা সম্মিলিত ফান্ড হতে পারে।
তারপরে পার্সোনালি আমি এই জন্য বলছি বর্ডার থাকবে না। আলহামদুলিল্লাহ আপনারা যে চমৎকার জিহাদে আছেন, এই জিহাদটার বরকত পেতে হলে নিয়তকে সবসময় পাহারা দিতে হবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত। এবং নিয়তের যদি একটুখানি আমাদের ত্রুটি হয়ে যায়, যেই কারণে আমি দেখছি, একটা হচ্ছে যে অনেকেই ইংল্যান্ডে আমি দেখেছি, এখানকার কথা আমি জানি না, তাদের কিন্তু পয়সা কামাইয়ের একটা সুযোগ হয়ে গেছে। সুবহানাল্লাহ, এত পয়সার দরকার নাই, এই এক লোকটা আসে তার যথেষ্ট ইনকাম আছে, সে তিনি কি করছেন, রুকিয়া করে উনি কোয়াইট গুড স্ট্যান্ডার্ড নিচ্ছেন, আর কিছুদিন পরে উমরা জানি, কিছুদিন পরে বাংলাদেশে বেড়াইতে আসেন, হলিডে করছেন, তিনি নিচ্ছেন এত পয়সা। উনি যদি অর্ধেক নেন, চার ভাগের এক ভাগ নেন, তাও যথেষ্ট হবে, কিন্তু উনি কোনো কম্প্রোমাইজ করছেন না। আমার খুব কষ্ট লাগে, অথচ আমি রুগী আসে তার কাছে রেকমেন্ড করতে হবে। তো এটা হয়তো আপনাদের এখানে নেই, I believe you are much more purer than many others, তবুও একটু রিমাইন্ডার দিলাম আর কি। তারপরে হচ্ছে যে আপনাদের অনেকগুলো রুকিয়া প্রতিষ্ঠান আছে, কোনো কোনো ব্যক্তি কোনো জায়গায় কয়েকজন মিলে করেছেন, এটার মধ্যে একটু কোঅর্ডিনেশন হওয়া দরকার, এবং এটাতে একটা অ্যাসোসিয়েশন, একটা বোর্ডের মতো বানানো যায়, যে সেখানে কিছু প্রিন্সিপাল থাকবে, কিছু মুরব্বী কিছু থাকবে, আমাদের শেখ হাসিম এরকম আরও কিছু মুরব্বী থাকবে যারা গাইড করবেন, তাদের একটা সুপারভিশনের একটা ফ্যাসিলিটিস থাকবে, যে কোনো জায়গায় যেন কোনো ধরনের মিসকন্ডাক্ট না হয়ে যায়, এগুলোকে কন্ট্রোল করার জন্য, সুপারভাইজ করার জন্য তাদের একটা অথরিটি সবাই আমরা তাদেরকে দেবো। এই জাতীয় একটা বডি, একটা বোর্ড যদি থাকে, এটা খুবই ভালো হবে। এবং সেখানে আলেমরা ছাড়াও আমাদের এই সমস্ত যারা আদার সায়েন্স থেকে এসেছেন তাদেরও কিছু প্রতিনিধিত্ব থাকতে পারে সার্বিক বিষয়ে। এবং অভিযোগ যদি কোনো আসে, অভিযোগ করার মতো প্লেসও থাকা দরকার, যে আমি রুকিয়া করতে গিয়েছিলাম, আমার সঙ্গে মিসবিহেভিয়ার হয়েছে, একটু আগে মিসকন্ডাক্টের কিছু এক্সাম্পল এসেছে, প্রপারলি সেখানে অভিযোগ আসবে এবং সেখানে ওনারা এগুলোকে চেক করবেন। হয়তো অভিযোগ নাই, খামাখা মিথ্যা একটা বিষয়, তাকে জিন শয়তান তাকে ওয়াসওয়াসা দিয়ে একটা ব্লেম করে দিল, সেখান থেকে আমাদের রাকিদের নিরাপত্তার ব্যবস্থা হয়ে গেল। আর কোন কোনো জায়গায় শয়তান ধোকা দিতে পারে, সেটা চেক করার একটা ব্যবস্থা হয়ে গেল। কাজে একটা বোর্ড, একটা অ্যাসোসিয়েশন, সামথিং আপনারা চিন্তা করেন, তাই ইনশাআল্লাহ। তারপরে হচ্ছে রাখি তৈরি ট্রেনিং করতে হবে, প্রতিষ্ঠান বানাতে হবে। আপনারা যারা এখন ফিজিক্যালি টাইম দিচ্ছেন, আমি জানি আপনারা দিন রাত্রে চব্বিশ ঘন্টা দিতে চাইলেও মানুষের ডিমান্ড শেষ হচ্ছে না, এত সীমিত হলে তো হবে না। এই জন্য প্রপার ট্রেনিং দেওয়ার জন্য আপনাদেরকে এটাও কিছু চিন্তা করতে হবে। একটা প্রতিষ্ঠান থেকে না হয়ে যদি কয়েকটা ভালো প্রতিষ্ঠান মিলে এটা সমন্বিত উদ্যোগ নেন, অথবা যে বোর্ডের কথা বলেছিলাম এরকম কিছু হয়ে গেলে তার মাধ্যমে যদি আমাদেরকে রাখি তৈরি করা যায়, যেটা বলেছেন এখন শহরে সীমাবদ্ধ, রাজধানীতে সীমাবদ্ধ, গ্রামে গঞ্জে নেই, কাজে সেখান থেকে বাছাই করে করে ভালো মানের কিছু এনে পুরো দেশে যদি আমরা এগুলো না করি, তাহলে এর মোকাবেলা লোকেরা স্টিল ওই গ্রামের ওই ছোট্ট ইমাম, ওই মুয়াজ্জিন, ওই তাবিজ ব্যবসায়ী তাদের কাছে যেতেই থাকবে।
এখন বড় আলেমদেরকে আমার মনে হচ্ছে যে তাদেরকে সবাই তো আসবে না, তো কিছু যদি ওনাদেরকে কনভিন্স করার জন্য এই যে কিতাব যেগুলো আছে আরবিতে, আর সারমিল বা কাউকে বাংলা দিয়ে দিলেন যে হুজুর একটা বইটা পড়ে দেখেন তো হুজুর এটা ঠিক আছে কিনা, বুঝতে পেরেছেন?
সাড়ে দশটা বাজে গেছে, টাইমিং নষ্ট হয়ে গেছে আগে। হুম, দেখাচ্ছে।
ওনা কিন্তু বলেন হুজুর আপনি এটা শিখেন জানেন এটা কি জিনিস, আপনি তো বোধহয় এগুলো জানেন না, হবে না। হুজুর একটা বই বা কিতাব পাইলাম এই লাইনে ঠিক আছে কিনা একটু দেখবেন। তো উনি যখন পড়বেন ওনার চোখ খুলে যাবে ইনশাআল্লাহ। তখন উনি আপনার সাথে যোগাযোগ করবে, আরে ভালো জিনিস তো, এটা তো আমরা চিন্তাই করিনি। তখন আপনি এইভাবে বড় আলেমদেরকে পেয়ে যাবেন এবং তাদেরকে ওখানে তারা দেখবেন যে কিভাবে এই রুকিয়ার ফিল্ডে শিরকওয়ালারা মানুষকে বেঈমান বানাচ্ছে, শিরকের দিকে নিয়ে যাচ্ছে, তো ওনারাও সচেতন হয়ে যাবে। So this is another suggestion. তারপরে হচ্ছে আপনার কিছু বেসিক নলেজ রুকিয়ার ব্যাপারে কিভাবে প্রচার করা যায়, কোন ফর্মুলায় মাদ্রাসা ছাত্রদের মধ্যে যারা পরবর্তী পর্যায়ে আলেম ইমাম হবেন, সাধারণ পাবলিকের জন্য এই যে বইটা যেটা আছে এটাকে সামনে রেখে যদি এই বাংলাদেশে কি কোনো বই তৈরি হয়েছে রুকিয়া ফিল্ডের উপরে?
জন্য ম্যাচ শেষে জরুরি।
কয়েকটা আছে না, আমার দেখার সুযোগ হয়নি। তো এর মধ্যে যেটা ভালো আছে এগুলাকে কিভাবে ব্যাপক প্রচার করা যায়, যদি কোনো জায়গায় মিস্টেক থাকে কীভাবে ইমপ্রুভ করা যায়, এগুলোকে একটু প্রচার প্রপাগান্ডা মানুষকে পড়তে দেওয়ার সুযোগ বের করা, যারা দাওয়াতি ফিল্ডে কাজ করে, বিভিন্ন বড় বড় ইসলামী সংগঠন আছে তাদের সিলেবাসে কীভাবে ঢুকানো যায়, এভাবে করে আপনারা বিভিন্ন লেভেলে এই নলেজটার অ্যাক্সেস যদি ইজিলি হাতের কাছে করে দেন, তাহলে কিন্তু আমাদের জাতিকে অন্তত শিরক থেকে আমরা উদ্ধার করতে পারবো। প্রাইমারি প্রতিরক্ষার ব্যাপারে তারা যে আজকার মাসা সাবাহ এগুলোর পাশাপাশি রুকিয়ার মাধ্যমে নিজের আত্মরক্ষা করবে, সেগুলোর জন্য একটা ইজি সবাইকে বেসিক নলেজ কীভাবে পাবলিকলি সবার কাছে পৌঁছে দেওয়া যায় ইনশাআল্লাহ। এই কতগুলো পয়েন্ট আমার ছিল। আমি আসলে সুবহানাল্লাহ একটা সুন্দর অভিজ্ঞতা নিয়ে মনে হচ্ছে বিলেত ফেরত যাব আলহামদুলিল্লাহ। আমি অন্তর থেকে দোয়া করি যে আপনারা যে কাজ শুরু করে দিয়েছেন এই কাজকে একটি বিশাল জেহাদে নেমেছেন, এই কাজ এই অনেক কত বড় মোবারক কাজ করছেন। আমি অন্তর থেকে দোয়া করি আল্লাহ তাআলা আপনাদেরকে আরো তৌফিক দান করুন। আমাদের এই রাকিদের পাশাপাশি যে আমাদের কিছু প্রফেশনালস আপনারা পেয়েছেন, এটা আরেকটি বড় নিয়ামত, এটি আরেকটি বড় নিয়ামত। ওনাদের সঙ্গে মিলে এই যে একটা সুন্দর কম্প্রিহেন্সিভ অ্যাপ্রোচের দিকে আপনারা গিয়েছেন মানহাজুন শামেল, এটা একটি বড় অতিরিক্ত নিয়ামত। এবং আলহামদুলিল্লাহ যে কয়েকটি পরামর্শ দিলাম, বিশেষ করে কোঅর্ডিনেশন, সুপারভিশন, এই জিনিসটা যদি আপনারা করতে পারেন এবং এই জন্য কিছু বড় বড় হস্তি, বড় বড় আলেমদেরকে, ইসলামী ব্যক্তিদেরকে কনভিন্স করতে পারেন, তাহলে এই জাতির জন্য বিশাল খেদমত হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের এই মোবারক খিদমতকে কবুল করুন। জাযাকুমুল্লাহ।